ওয়ালাইকুম আসসালাম নিপু আপু, ভালো আছি, তুমি কেমন আছো? নিপু আপু লাইভে আসছো না কেন? আমি কাল গিয়েছিলাম তোমার চ্যানেলে, তিন থেকে চারবার দেখলাম কি তুমি লাইভ করো নি। কেন আপু যোগ হচ্ছে না? আপু আমার মনে হয় তোমার চ্যানেলের না কোনো মানে গন্ডগোল আছে জানো তো, তাই জন্য যোগ হচ্ছে না। তোমার চ্যানেলটা ভালোভাবে ভেরিফিকেশন করা নয়।
আপু, তুমি না ওই যে গুগল ক্রোমটা আছে, ওই গুগল ক্রোমে গিয়ে একবার মানে ইয়েটা চ্যানেলটা ভালোভাবে ভেরিফিকেশান করে নেবেন, তাহলে কি হয়ে যাবে। গুগল ক্রোমে যাবেন, গিয়ে ওখানে লিখতে হবে Y T dot studio dot com লিখবেন। প্রথমে যেই ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ওখানে দেখবেন আপনার চ্যানেলটা এখানে না, মানে চ্যানেলটা কীভাবে বোঝাবো বলো তো, এইভাবে তো বোঝানো যায় না। আমার মনে হচ্ছে যতটা সম্ভব তোমার চ্যানেলটা ভালোভাবে খোলা হয়নি। আপু, আমার মনে হয় তুমি না একবার ওই যে যারা ইউটিউবে ভিডিও বানায় না, কীভাবে চ্যানেল খুলতে হয়, তো আমি আমি একজনের চ্যানেল তোমাকে দাও দিয়ে দেবো, ওনার চ্যানেল ধরে তুমি একবার দেখো তো, তুমি ওইভাবে আর একবার করে, ঠিক আছে? আমার যতটা মনে হচ্ছে তোমার চ্যানেলটা ভালোভাবে খোলা হয়নি, তাই আর কি তোমার চ্যানেল এরকম গন্ডগোল করছে। আমি সেদিনই বললাম না তোমাকে। আচ্ছা, মানে চ্যানেলটা খোলার পরে যখন ভিডিও ছাড়তেন তখন যোগ হতো, এখন হচ্ছে না, তাই তো?
ফাতেমা আপু অন আছে। নিপু আপু, আয়াত আপু, তোমরা আমার লাইভে আসছো না কেন? ফাতেমা আপু, আমি আপনার লাইভে গিয়েছিলাম, কিন্তু আপনার লাইভ তো শুরুই করনি, আর যদি বা একটুখানি লেগে করেছিলে আবার বন্ধ করে দিলে। আমি গিয়েছিলাম, যে কমেন্ট করতে যাব কি তুমি চলে গেলে। ঠিক আছে ফাতেমা আপু। আমার ভিডিও আর হচ্ছে লাইভগুলো কাটার পরে আর যোগ হচ্ছে না আপু। আমি বলছি ওই যে ভিডিওগুলো দিচ্ছ, ওই ভিডিওর লাইভ ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে? কারেন্ট চলে গেছিল। ফাতেমা আপু, আমি কাল কাউরি লাইভে যেতে পারবো না, যেহেতু শনিবার আর আমার হাজব্যান্ডের ছুটি থাকে তো, তাই আমি একটু বাইরে বাইরের দিকে ঘুরতে যাই, তাই তাই শনিবারে আমি ফোনও বেশি ঘাঁটি না আর লাইভেও কারোর আসি না। আগের সপ্তাহতেই আপনাকে বললাম না, আগের সপ্তাহতে আপনার লাইভে যাইনি, তাই কারোর লাইভেই যাইনি আগের শনিবারে। নিপু আপু, আমার মনে হচ্ছে তুমি ওই যে ক্যামেরা অফ করে করছো, তাই জন্য হয়তো কাউন্ট হচ্ছে না ভিডিও, নাহলে ভিডিও বানাচ্ছ ওইটার লাইভ মানে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে, লাইভের ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না। তুমি না একবার ওই যে ক্যামেরা অন করে পিছনের ক্যামেরা ব্যাক ক্যামেরা করে ক্যামেরার সামনে আসবে না, যেভাবে যে ফাতেমা আপু করে ওইভাবে একবার করে দেখো তো, আজ একবার করে দেখো কাউন্ট হচ্ছে কি না, ঠিক আছে? আজ একবার করে দেখো। আজ যদি করো তাহলে আজ তো আর ওয়াচ টাইম কাউন্ট হবে না। কদিন চার আজকে যেমন আজকে কত তারিখ, নয় তারিখ, ছ দিন পরে হয়তো আপডেট দেবে, তখন একবার দেখো ছ দিন পর কাউন্ট হচ্ছে কি না। যদি না হয় তখন একবার দেখো। এইভাবে যে ফাতেমা আপু আমি যেভাবে মানে ক্যামেরা অন করে ব্যাক ক্যামেরা করে ভিডিও করছি সেরকম করে দেখো। আপু লাইভ কাটার পরে লাইভ এডিট করতে হবে, তাহলে যোগ হবে। হ্যাঁ হ্যাঁ নিপু আপু, তুমি কি না ফাতেমা আপু, নিপু আপু তো লাইভ করার পর লাইভ এডিট করে আপডেট করে, আমি দেখেছি।
একবার এইভাবে করে দেখো তো নিপু আপু। আজ তুমি লাইভ করবে, ঠিক আছে? করবে, আর তারপর না ওই কি বলে লাইভটা আপডেট করার পর একবার দেখবে হচ্ছে কি না, বুঝতে পেরেছো? আজকে লাইভটা আপডেট করলে মানে আপলোড করলে আজকে তো আর দেখাবে না, পাঁচ ছ দিন পর দেখাবে। একবার ওইভাবে করে দেখো, ঠিক আছে? তোমার মেয়ে কেমন আছে আয়াত আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে ফাতেমা আপু। আমি তোমার লাইভে গিয়েছিলাম, যাওয়ার পরে কমেন্ট করতে যাবো কি দেখি তোমার লাইভটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ নিপু আপু, ট্রাই করে দেখো একবার, এইভাবে ট্রাই করে দেখো একবার, হতে পারে। না না ফাতেমা আপু, এই তিনটে চারটের সময় করে, আমাদের ইন্ডিয়ার সময় তো সাড়ে তিনটে থেকে শুরু হয়ে যায় ফাতেমা আপুর লাইভ। ওই ব্যাক ক্যামেরা করে ফাতেমা আপু আগে ওই ক্যামেরা অফ করে না লাইভ করতো, কিন্তু এখন ব্যাক ক্যামেরা করে পিছনের দিকে দেখায়, পিছনের ব্যাক ক্যামেরা করে অন রেখে দেয়। আর নিপু আপু, তুমি তোমার রান্নার চ্যালেঞ্জ যেহেতু তুমি যখন রান্না করো তখন পিছন ক্যামেরা অন করে দিয়ে ওইভাবেও করতে পারো। নিপু আপু কী বলবো বলো তো, কীভাবে ওয়াচ টাইম হলো? দেখো তুমি যখন ভিডিও আপলোড করবে না, ওই যে ওয়াইটি স্টুডিওতে, যেখান থেকে আমরা ওয়াচ টাইম তারপর সাবস্ক্রাইবার দেখি, ওখানেই দেখবে একটা অ্যানালিটিক অপশান থাকে। ওই অপশানে গিয়ে তারপরে দেখবে ওইখানে থাকে কত ভিউজ হয়েছে আটচল্লিশ ঘন্টা, তারপরে থাকে মানে কত ঘন্টা হয়েছে, এরকম করে যে অপশানগুলো থাকে শেষের দিকে দেখবে ওখানে লেখা থাকে ট্রেন্ড। ওই ট্রেন্ড অপশানে ক্লিক করলে দেখবে কতগুলো নিচের ভিডিও এসে যায়, যেখানে থাকে ভিডিওগুলো আর কি লেখা থাকে ওখানে কোন কোন ভিডিওটা বানালে আজকের দিনে তোমার ভিডিওটা ভাইরাল হবে, কোন কোন টপিকে ভিডিও বানাবে, সেটা হোক বা রান্নার চ্যালেঞ্জ আর হোক বা কোনো কমেডিয়ান শর্ট চ্যালেঞ্জ, যে যেটা নিয়ে তোমার চ্যালেঞ্জ সেটা নিয়েই ওইখানে টপিক দেয়। ওইখান থেকে ধরে তোমাকে যেটা হোক একটা বানাতে হবে, বানিয়ে ওই ভিডিও যদি আপলোড দাও ওখান থেকে নিয়ে দেখবে ভালো পরিমাণে ভিউজ আসবে।
আর আমি ওই রকমভাবেই ভিডিও আপলোড দিই, আর ওখান থেকে নিয়ে আমার ভালোই ভিউজ আসে আলহামদুলিল্লাহ। আর আমার ওইভাবে কিন্তু ওয়াচ টাইম মানে কমপ্লিট হয়েছে, জানো তো আপু। আর যতটা পারবে মানে বাড়ির ফোন থেকে, বাড়ির ফোন থেকে কোনো দিনও ওই যে ভিডিওগুলো আপলোড দাও, ওই ভিডিওগুলো দেখবে না। দেখলে না তাহলে অন্যান্য লোকের কাছে ওই মানে ভিডিওটা আপলোড দেয় না ইউটিউবের লোকেরা। ভালো মানে নতুন নতুন ভিউজ যারা মানে নতুন নতুন মানুষদের কাছেও পৌঁছায় না, তো ওই তার জন্য আর কি ভিডিও আপলোড মানে দেখে না কেউ, বুঝতে পেরেছো? লাইট চালু করে দিয়ে রান্না তোমার সঙ্গে কিভাবে কথা বলবো? আমি তো আজ বাসায় নেই আপু, সেই জন্য লাইভ করবো কি না ও ভাবতে ভাবতে লাইভে ঢুকে পড়েছিলাম, আর ভিতরে কারেন্ট চলে গেল। কোথায় আছেন ফাতেমা আপু? ফাতেমা আপু, আমার বেবি যেহেতু ঘুম যাচ্ছে, আমি লাইট অফ করে দিয়েছি, তাই কালো অন্ধকার হয়ে আছে। আর আমি ওই মাঝে মধ্যে লাইভ এই জন্যই করি, আমার ওয়াচ টাইম তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এই জন্য করি যাতে কিছুটা সাবস্ক্রাইবার পাওয়া যায়, জানো তো আপু। এইভাবে লাইভ করলে আমার মানে চার পাঁচটা করে সাবস্ক্রাইবার আসে, তাই আমি করি। আমার তো ওই যেই যে ভিডিওটাতে কুড়ি হাজার পাঁচশো চুরাশি সামথিং এরকম ভিউজ এসছে, ওখান থেকে না আলহামদুলিল্লাহ আমি হাজার ওয়াচ টাইম পেয়েছি, জানো তো আপু। ওখান থেকে নিয়ে আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। না আপু, আমি বাংলাদেশে থাকি না, আমি ইন্ডিয়াতেই থাকি। কিন্তু আমার বাংলাদেশে যাবার অনেক ইচ্ছা, জানো তো আপু। আমার বাংলাদেশের ওই যে বাংলাদেশের ভাষা বলো, বাংলাদেশের আচরণ অনেক ভালো লাগে বাংলাদেশ, কেন জানি না। আমার আমার যে দাদাজি মানে আমার আব্বুর আব্বু, উনি যে ছিলেন, উনি উনি না বাংলাদেশি ভাষা বলতেন, বাংলাদেশের গল্প শোনাতেন অনেক, আর আমাকে খুবই ভালো লাগতো বাংলাদেশের গল্প শুনতে।
আর আমি ওখান থেকে নিই না, মানে আমার দাদাজিকে বলতাম যে আমি কোনোদিন যদি বাংলাদেশে যেতে পারি আমি যাব, আমাকে ভালো লাগে প্রচুর বাংলাদেশে। আর বাংলাদেশে আমাদের অনেক মেহমানও আছে যারা আমাদের বাড়িতে আসে, মাঝে মধ্যে আসে করতে। বুঝতে পারছি আপু। আপু বাড়ির ফোনে মানে তুমি কি বোঝাইছো, মানে নিজের ফোন নাকি? না আপু দেখো, বাড়িতে যে কটা ফোন থাকবে, শুধু যে হ্যাঁ তোমার ফোন সেটা না আপু, সবগুলো ফোন থেকে কোনো দিন মানে দেখবে না, ওটা ট্র্যাক হয়ে যায়। বুঝতে পেরেছো আপু? ট্র্যাক হয়ে যায় লোকেশান, তো আর অন্যান্য লোককে মানে ইয়ে করে না। আমরা কি করি, ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার জন্য বাড়িতে যে কটা ফোন থাকে, ল্যাপটপ থাকে, আরও অন্যান্য ডিভাইস থেকে আমরা কি করি, নিজেদের ভিডিও নিজেরা দেখি। ওতে করে কি হয়, ভিউজ আর আগে যায় না, নতুন নতুন মানুষদের কাছে পৌঁছায় না। এইভাবে না আমি আমার একটা চ্যানেলকে নষ্ট করে দিয়েছিলাম জানো আপু। এর আগে আমার একটা আরও একটা চ্যানেল ছিল, ওতে মাসাল্লাহ দুই দুই মাসে তিনশোটা সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। হ্যাঁ আপু আমি জানি তো মুসলিম কান্ট্রি। হ্যাঁ আপু আমার ফোন বাজছে, আর্জেন্ট কল আসছে, ধরবো কি করে তাই ভাবছি।